ক্যাপিটল হিলে হামলা, সাক্ষ্য দিতে রাজি ট্রাম্পের সাবেক সহযোগী। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে টিকবে না ইসরায়েলের আয়রন ডোম, স্বীকারোক্তি ইউক্রেনের। আর জানিয়ে দেব শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ভাসছেন পানিতে, রাজপ্রাসাদে বিক্ষোভকারীরা। আর জানতে পারবেন ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ। এবং সবশেষ জানিয়ে দেব আর্থিক জালিয়াতি ফাঁস, ভারত, নেপাল ও bangladesh এর চীনের প্রতারণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ক্যাপিটল হিলে হামলা, সাক্ষ্য দিতে রাজি ট্রাম্পের সহযোগী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন পরবর্তী সহিংসতা নিয়ে তদন্ত কার্যক্রম এখনও শেষ হয়নি। সম্প্রতি জানা গেছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা স্টিভ ব্যানন এ বিষয়ে সাক্ষ্য দিতে রাজি হয়েছেন। সূত্র আল জাজিরার। স্টিভ ব্যাননের সাক্ষ্য দিতে রাজি হওয়ার বিষয়টি কনগ্রেশনাল প্যানেলকে চিঠিতে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের আইন প্রণেতা জো লোফগ্রিন বলেন, স্টিভ ব্যাননের কাছ থেকে আমরা শুনব, তার কাছ থেকে অনেক কিছু জানতে চাইবো আমরা। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনের ফল প্রকাশের পর দেখা যায় তাতে জয় পেয়েছেন ডেমোক্র্যাট দলের রাজনীতিবিদ জো বাইডেন। তিনি এর আগে দেশটির ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব সামলেছেন। তবে নির্বাচনের ফলে মেনে না নেওয়ার ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান এই রাজনীতিবিদ এখনও দাবি করে থাকেন নির্বাচনে কারচুপি হয়ে গেছে। নির্বাচনের পর 2021 সালের 6 জানুয়ারি ফল সত্যায়নের আয়োজন করা হয়েছিল সংসদ ভবন ক্যাপিটল হিলে। সেই দিন সমর্থকদের উদ্দেশ্যে হোয়াইট হাউসে বক্তৃতা দেন ট্রাম্প। এর পরপরই ট্রাম্পের সমর্থকরা ক্যাপিটল হিলে হামলা চালান। সেখানে হতাহতের ঘটনা ঘটে। সেই ঘটনা নিয়েই তদন্ত চলছে যুক্তরাষ্ট্রে। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে টিকবে না ইসরায়েলের আয়রন ডোম, দাবি ইউক্রেনের। ইউক্রেনে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের প্রয়োজন নেই, কারণ রাশিয়ার সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্রের মুখে টিকতে পারবে না এই প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভ গত শনিবার ফোর্বস শীর্ষ সম্মেলনে এসব কথা বলেন। তিনি বলেন, আমরা সবাই আয়রন ডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থার নাম জানি, কিন্তু এটি 100% সুরক্ষা দিতে সক্ষম নয়। তিনি আরও বলেন, সত্যি কথা বলতে আমি ইসরায়েলে গিয়েছিলাম এবং তাদের অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো ও রাষ্ট্রীয় কোম্পানির সাথে কথা বলেছি। আয়রন ডোম তৈরি করা হয়েছে ধীর, কম উচ্চতার এবং কম ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করার জন্য, এবং এটি মূলত গ্যারেজে তৈরি করা হয়েছে। আয়রন ডোম ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কার্যকর নয়। গত বছরের মে মাসে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গাজার প্রতিরোধ যোদ্ধারা কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ে, কিন্তু ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সেই সমস্ত ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ভূপাতিত করতে ব্যর্থ হয়। অথচ এই ব্যবস্থা নিয়ে দেশটির ব্যাপক গর্ব করে থাকে। সূত্র জেরুজালেম পোস্ট।
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ভাসছেন পানিতে, রাজপ্রাসাদে বিক্ষোভকারীরা। জনরোষের শিকার হয়ে সরকারি বাসভবন থেকে পালিয়ে যাওয়া শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে কোথায় আছেন তাই এখন আলোচনায়। কোথায় আছেন তা জানা না গেলেও এরই মধ্যে অজ্ঞাত স্থান থেকে বার্তা দিয়েছেন তিনি। গ্যাস ব্যবহার কমানোর জন্য বার্তা দেন। গত শনিবার গোতাবায়া রাজাপাকসের বাড়িতে হামলা চালান বিক্ষোভকারীরা। এ সময় সেখানে ভাঙচুর চালানো হয়। যদিও ওই সময় প্রেসিডেন্ট তার বাসভবনে ছিলেন না। আজ সোমবার পর্যন্ত বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে রয়েছে বাসভবন। গোতাবায়া এখন কোথায় আছেন তা এখনো নিশ্চিত করে কেউ বলতে পারছেন না। তবে সরকারের শীর্ষ একটি সূত্রের বরাত দিয়ে গতকাল রোববার ভারতের এনডিটিভির খবরে বলা হয়েছে, গোতাবায়াকে সেনা দপ্তরে নেওয়া হয়েছে। আবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে খবরে বলা হয়, শ্রীলঙ্কার সামরিক বাহিনীর একটি সূত্র কেবল এতটুকু জানিয়েছে যে গোতাবায়া এখন নৌবাহিনীর জাহাজে আছেন, তিনি শ্রীলঙ্কার জলসীমাতে আছেন। ইউরোপের রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ। জার্মানিতে গ্যাস সরবরাহের বৃহত্তম লাইনে বার্ষিক মেরামত কার্যক্রম সোমবার শুরু করেছে রাশিয়া। এতে অন্তত 10 দিন গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। কিন্তু ইউরোপের সরকারগুলো, মার্কেট ও কোম্পানিগুলো চিন্তিত হয়ে পড়েছে যে ইউক্রেন যুদ্ধের কারণে এই সরবরাহ আরো অনেকদিন বন্ধ থাকতে পারে। নর্ড স্ট্রিম এক পাইপলাইনে করে বাল্টিক সাগরের নিচ দিয়ে 55 বিলিয়ন কিউবিক মিটার গ্যাস প্রতিবছর রাশিয়া থেকে জার্মানিতে যায়। বলা হচ্ছে 11 থেকে 21 জুলাইয়ের মেরামত কার্যক্রম চলবে। নর্ড স্ট্রিম এজির পরিচালন সংস্থা নিশ্চিত করেছে যে গ্যাস সরবরাহ আপাতত বন্ধ থাকছে, কিছু সময়ের জন্য তা একেবারে শূন্যে নেমে আসতে পারে। গত মাসে রাশিয়া মোট সরবরাহ ক্ষমতার 40% কমিয়ে দিয়েছিল। কানাডায় জার্মানির সিমেন্স এনার্জি দ্বারা পরিষেবা দেওয়ার সরঞ্জামগুলোর বিলম্বে ফেরত দেওয়ার কথা উল্লেখ করে এই পদক্ষেপ নেয় রাশিয়া। কানাডা বলছে তারা এই সপ্তাহে মেরামত করা টারবাইনগুলো ফেরত দেবে। তবে দেশটি একথা বলেছে যে রাশিয়ার জ্বালানি খাতের উপর জারি করা তাদের নিষেধাজ্ঞা আরও বাড়াতে পারে। এদিকে গ্যাস সরবরাহ বন্ধ রাখার জন্য রাশিয়া তার মেরামত কার্যক্রমের সময় বাড়াতে পারে বলে ভয় পাচ্ছে ইউরোপের দেশগুলো। শীতে তাদের বিপদে ফেলতে এমন পদক্ষেপ নিতে পারে রাশিয়া, এমনটাই ভাবছে তারা। জার্মানির অর্থমন্ত্রী রবার্ট হ্যাবেক বলেছেন, মেরামতের নির্ধারিত সময়সীমার পরও রাশিয়া নর্ড স্ট্রিম 1 দ্বারা গ্যাস সরবরাহ বন্ধ রাখতে পারে। এদিকে রাশিয়ার রাজনৈতিক চাপ প্রবৃদ্ধিতে তেল ও গ্যাসকে ব্যবহার করছে বলে যে অভিযোগ ওঠে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তা অস্বীকার করেছেন। তিনি বলেন, মেরামতের এই কার্যক্রম একটি নিয়মিত ঘটনা। এটি ছাড়াও রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহের আরেকটি পাইপলাইন রয়েছে, কিন্তু সে পাইপলাইন দিয়ে সরবরাহ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এবং গত মে মাসে রাশিয়ার আক্রমণের প্রতিবাদে ইউক্রেন একটি গ্যাস ট্রানজিট রুট বন্ধ করে দিয়েছে, সূত্র রয়টার্স।
আর্থিক জালিয়াতি ফাঁস, ভারত, নেপাল এবং bangladesh এ চীনের প্রতারণা। প্রাণঘাতী করোনা ভাইরাসের আবির্ভাবের পর থেকে চীন অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু বাস্তবে দেশটির তৈরি করোনা ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, ঠিক তেমনি অর্থনৈতিক পুনরুদ্ধারের ক্ষেত্রে চীনের অংশীদারিত্ব অপচয়, জালিয়াতি এবং রাজনৈতিক কারসাজি নিয়ে এসেছে। এছাড়া বেইজিং দুর্নীতি ও অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। দেশটির সরকার অধিভুক্ত কোম্পানিগুলো দক্ষিণ এশিয়ায় একটি অন্যায্য সুবিধা লাভের জন্য ব্যবহার করে। চীনা অ্যাপ যেভাবে ভারতীয় ঋণ গ্রহীতাদের প্রতারিত করেছে, করোনার সময় চীনা মালিকানাধীন মাইক্রোলেন্ডিং অ্যাপগুলো ভারতের সন্দেহজনক শর্তে কাজ শুরু করে। সঠিকভাবে পরিচালনা করা হবে এমন দাবি করে দেশটির instant loan apps Momo, Cashbus, Timely, YCash, কিউস্ট, রোবোক্যাশ, ফার্স্ট রুপি, ক্যাশমামা এবং লোন টাইম ভারতীয়দের পে ডে লোন অফার করছিল। লাখ লাখ লোক এসব অ্যাপ নামায়, তবে ঋণ গ্রহীতাদের কাছে অতিরিক্ত প্রসেসিং ফি এবং সুদের হার নেওয়া হয় বলে অভিযোগ ওঠে। তবে বেশ কিছুদিন পরই এসব অ্যাপ নিয়ে অভিযোগ গুরুতর হতে শুরু করে। bangladesh এ চীনের অবৈধ কার্যকলাপ। bangladesh সীমান্ত দিয়ে অবৈধভাবে দেশে প্রবেশ করতে গিয়ে এক চীনা নাগরিককে আটক করে ভারতীয় কর্তৃপক্ষ। দেখা যায় ওই ব্যক্তি চীনে তিনি নিজে 1300 ভারতীয় সিম কার্ড সরবরাহ করেছেন। অভিযোগ, এসব তথ্য চুরি এবং লোক ও ব্যাংকের সঙ্গে প্রতারণার জন্য ব্যবহৃত হচ্ছে। প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে bangladesh এর চীনা নির্মাণ কোম্পানিগুলোর বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ ওঠে। গত বছরের ডিসেম্বরে China Road and Bridge Corporation bangladesh এর সরকারি প্রকল্পের জন্য নির্মাণ উপকরণ আমদানির সময় কর ফাঁকির সাথে জড়িত থাকার বিষয়টি প্রকাশ পায়। এটি চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানির একটি সহযোগী প্রতিষ্ঠান, যা bangladesh এ সড়ক এবং সেতু নির্মাণে নিয়োজিত ছিল। মেগা প্রকল্পে এই তহবিল আত্মসাতের ঘটনা সামনে আসায় চীন সরকার bangladesh এর তিনটি অবকাঠামো প্রকল্পে অর্থায়ন থেকে সরে আসতে বাধ্য হয়। এবং নেপালে চীনের অবৈধ কর্মকাণ্ড। নেপালে চীনা বিনিয়োগের মাত্রা যেমন বেড়েছে, তেমনি নির্লজ্জ ও অসাধু ব্যবসায়িক চর্চায় জড়িত থাকার জন্য চীনের দুর্নামও বেড়েছে। 2019 সালের ডিসেম্বরে কর্তৃপক্ষ নেপালে অবৈধভাবে বসবাসকারী 122 জন চীনা নাগরিককে আটক করেছে। অভিযোগ পাওয়া যায়, ইলেকট্রনিক লেনদেনের মাধ্যমে আটক এসব ব্যক্তি আর্থিক জালিয়াতির সঙ্গে জড়িত।